প্রশ্ন, Ke bachay ke bache ছোট গল্পের মৃত্যুঞ্জয় চরিত্রটি পর্যালোচনা করো। উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের Ke bachay ke bache ছোট গল্পের প্রধান চরিত্র মৃত্যুঞ্জয় একজন সৎ মধ্যবিত্ত চাকরিজীবী, নিরীহ, শান্ত, দরদি, ভালো মানুষ। এই যুবকটি চারপাশের মধ্যে এখনও বুকের ভেতরে পুষে রাখে আদর্শবাদের হারিয়ে যাওয়া এক ঐতিহ্য। মৃত্যুঞ্জয় একদিন অফিস যাওয়ার পথে আকস্মিকভাবে দেখে ফেলে ফুটপাতের অনাহারে মৃত্যুর দৃশ্য। দুর্ভিক্ষের সময় এমন দৃশ্য খুব স্বাভাবিক হলেও আবেগপ্রবণ মৃত্যুঞ্জয় এই দৃশ্য দেখে প্রচণ্ড আঘাত পায়। তারপর থেকে সে ক্রমে ক্রমে ভিতরে বাইরে পাল্টে দিতে শুরু করে। অপরাধবোধে সস্ত্রীক মৃত্যুঞ্জয় একবেলা না খেয়ে সে খাবার বিলিয়ে দেয় দুর্ভিক্ষ পীড়িতদের মধ্যে। এমনকি মাসের পুরো মাইনেটা সে ত্রাণ তহবিলে দান করে দেয়। কিন্তু অচিরেই বুঝতে পারে যে যথাসর্বস্ব দান করলেও অনাহারী মানুষগুলো কিছুমাত্র ভালো করতে পারবে না সে। এরপর তাই সে অন্য প্রার্থীদের ভিড়ে ঘুরতে ঘুরতে এক সময় তাদেরই একজন হয়ে যায়। অফিসে এবং তারপর বাড়িতে যাওয়া বন্ধ করে দেয় সে। ছেঁড়া ন্যাকড়া পরে খালি গায়ে শেষে অনাহারীদের সঙ্গে ফুটপাতে পড়ে থাকে এবং লঙ্গরখানার খিচুড়ি কাড়াকাড়ি করে খেতে শুরু করে। সুতরাং মৃত্যুঞ্জয় চরিত্রটি দুর্ভিক্ষ পীড়িত মানুষদের প্রতিবাদে প্রতিরোধ বা সংগ্রামে উদ্বুদ্ধ করতে না পারলেও সে যে মধ্যবিত্তের খোলস ত্যাগ করে সর্বহারা শ্রেণীর মধ্যে বিলীন হতে পেরেছে, এটাও কম কৃতিত্বের নয়।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।